আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে বিডি PAINTER GROUP YouTube চ্যানেলে স্বাগতম। আমরা এই রুমটি স্পেশাল ফিনিশিং দিয়ে লাক্সারি শাইন রং করে কমপ্লিট করার পর লতা ডিজাইনগুলো করে কমপ্লিট করেছি। দেখছেন এখানে দুটো ওয়ালে আমরা একটা কালার করে কমপ্লিট করেছি, বাকি দুটো ওয়ালে আমরা অফ হোয়াইট কালার করে কমপ্লিট করেছি। ভিউয়ার্স, কালার কোড নাম্বার জানতে চাইলে এই ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদেরকে কালার কোড নাম্বার জানিয়ে দিব। B D painter group YouTube channel একটি বিশ্বস্ত PAINTER GROUP প্রতিষ্ঠান। সারা বাংলাদেশেই আমাদের কাজগুলো করে থাকি। আমাদের মাধ্যমে আপনার বাড়ি রঙের কাজ কমপ্লিট করাতে চাইলে এই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাতে করে দৈনিক প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স দেখুন, ওয়ালগুলো একদমই টাইসের মতো তেলতেলে ফিনিশিং। আমাদের মাধ্যমে যারা আপনাদের বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চান, আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠান এবং ছাদের স্কোয়ার ফিট কত সেটা ভয়েস দিন। পরবর্তীতেই আপনাদের সাথে কথা বলে কন্ট্রাক্ট করব ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আমি ইতিপূর্বেই আপনাদের মাঝে এই বাড়ির বেশ কয়েকটা ভিডিও উপস্থাপন করেছি, যারা দেখেন নাই এই চ্যানেলের হোম পেজ থেকে দেখে নিতে পারেন। দেখুন, আমরা সিলিংয়ের চতুর্পাশে লতা ডিজাইন করেছি এবং ঠিক সিলিংয়ের মধ্যস্থলে আমরা একটি সিলিং রোজ করে কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা দেখুন রুমটি কেমন লাগছে। ভিউয়ার্স, আপনার মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। যারা বাড়ির রঙের কাজ সম্পর্কে জানতে চান, আমাদের এই বিডি PAINTER GROUP YouTube চ্যানেলটি ভিজিট করে বাড়ির রঙের কাজ সম্পর্কে আপনি জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।